সব সেরা বাঙালির তুমি ফুটবল, আর এই ফুটবল জগতের কিংবদন্তি, বাঙালির হার্টথ্রব, বাঙালির গর্ব, ভীষণ জনপ্রিয়, আমাদের ভালোবাসা, আমাদের আবেগ। আজকে মাননীয় সুব্রত ভট্টাচার্য মহাশয়, আমরা সবাই শ্রদ্ধা করে ভালোবেসে তাকে বলি সুব্রতদা। আজকে চলে এসেছি তারই ড্রয়িং রুমে, আর আজকে আড্ডা আলোচনায় থাকবে এই সেলিব্রিটি প্লেয়ারের কিছু অজানা কথা। নমস্কার সুব্রতদা।
নমস্কার, নমস্কার।
Silpi Creations চ্যানেলে তোমাকে অনেক স্বাগত।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা খুব হ্যাপি এবং আমার দর্শকরাও খুব হ্যাপি যে তোমার মধ্যে একজন ব্যক্তিত্বকে আজকের চ্যানেলে পেয়েছি। আজকে দেখো, তোমার তো মানে দেশ জোড়া রেকর্ড খ্যাতি, তোমার মোটামুটি সেগুলো সবাই জানে। আমি জানতে চাইবো যে তুমি হঠাৎ করে এই খেলার জগতে কিভাবে এলে, মানে এটা কি তোমার ভেতর থেকেই একটা ইচ্ছা ছিল নাকি তোমার পরিবারের কোনো নির্দেশ?
না না না, এটা ঘটনাটা হচ্ছে আমাদের পারিবারিক ফুটবলের প্রতি একটা আগ্রহ বরাবরই ছিল। মানে আমার মামারা খেলতো, আমার দাদারা খেলতো, আমাদের ওখানে কেষ্টপাল অলিম্পিয়ান ছিল, আমাদের ওখানে অশোক ব্যানার্জি ছিল, আমাদের ওখানে প্রশান্ত মিত্র ছিল, এরা সবই মোহনবাগান ইস্টবেঙ্গলে খেলছে আর কি তখন। তো সেই খেলা দেখার পরে একটা আগ্রহ আমার মনে আসে। আমরা স্কুল ফুটবল থেকেই খেলা শুরু করি, স্কুল থেকে। স্কুল ফুটবল থেকে খেলা শুরু করার পরে আমরা আস্তে আস্তে এটা জেলার ক্লাবে গেলাম, ডিস্ট্রিক্ট ক্লাবে। ডিস্ট্রিক্টের ক্লাবে আমি একদিন গেলাম, আমাকে আমাদের যে কোচ ছিল মুরারি সুর, মুরারিদা ডাকলো, বললো তুই কাল থেকে মাঠে আসবি। এই যে আমাকে বললো, এই বলাটার মধ্যে দিয়ে আমি একটা ভীষণ আগ্রহ পেলাম, ভীষণ উৎসাহ পেলাম, ভীষণ প্রেরণা পেলাম। পরের দিন থেকে যাওয়ার পরে তারপরে এই শুরু হলো আমার খেলোয়াড়ি জীবনের যাবতীয় লড়াই, কম্পিটিশনে জেতা, সাফল্য পাওয়া, এইসব।
যে কোনো কৃতি ব্যক্তিত্বর পথই সবসময় সুগম হয় না। তা তোমার জীবনে কি এরকম কিছু ছিল যে কোনো দুর্গমতা বা প্রতিবন্ধকতা অতিক্রম করে তুমি এসেছো? এটা যদি দর্শকদের বলো।
না, সে না না, সে তো ছিলই। ফুটবলে তো কম্পিটিশনে খেলা, তখনকার দিনে প্রচুর ভালো ভালো খেলোয়াড় ছিল, তাদের সঙ্গে কম্পিটিটিভ অ্যাটিটিউড নিয়ে প্র্যাকটিস করতে হতো, কম্পিটিটিভ অ্যাটিটিউড নিয়ে ম্যাচ খেলতে হতো। এইসব নিয়ে আমাদের অনেক লড়াই করতে এসে সমাজে। মানে আমরা জেলায় খেলেছি, জেলা থেকে গিয়ে আমরা খুব দরিদ্র পরিবার ছিলাম, আমি একটা বর্ডার সিকিউরিটি ফোর্সের চাকরি নিলাম বর্ডার ব্যারাকপুরে। ব্যারাকপুর থেকে বিএনআরের সাথে, বিএনআরে অরুণ ঘোষ বলরাম আমায় পছন্দ করলো, আমায় নিয়ে গেল, বিএনআরে সই করলাম। এই বিএনআর থেকে খেলতে খেলতে আমাকে চুনিদা একদিন মনমানে খেলার জন্য বললো। এরকমভাবে বিখ্যাত বিখ্যাত লোকেরা যখন আমাকে বলেছে, আমি তখন তাদেরকে আমার বাড়ির লোকের সঙ্গে কথা বলেছি। বাড়ির লোক, আমার মা যা বলতো তাই, আমি আমার মার কথাতেই চলতাম। ধরো মা আমার বলতো ঠিক আছে, উনি বড় প্লেয়ার বলেছেন, তুমি সই করো, চাকরি দিয়েছে বিয়ে, তবে চাকরির একটা ব্যাপার আছে। সব মিলিয়ে মিশিয়ে অভাব অনটন প্রাচুর্যতা এগুলো সব যদি যার আছে, সে এই ধরনের সুযোগ সুবিধা পেলে পরে অ্যাভেল করে।
সুব্রতদা, সমাজের বিশিষ্ট খ্যাতনামা গুণীজনের সংস্পর্শে তুমি এসেছো, তাদের সাথে তোমার যোগাযোগ ঘটেছে। আমরা তাদের সবাইকে চিনি, কিন্তু তোমার মুখ থেকে শুনতে চাই একটু তোমার অভিজ্ঞতার কথা।
না না, নিশ্চয়ই। এবারে আমি তো বলছি, আমি লতা মঙ্গেশকর মিশেছি, আমি মান্না দে মিশেছি, আমি মানে যদি চলচ্চিত্র জগতে যাও, সাংস্কৃতিক জগতে যাও, আমি উত্তম কুমার মিশেছি, অশোক কুমার মিশেছি, মান্না দে আছে, নানান লোকের সাথে নানান সময় নানান রকম পরিচিতি হয়েছিল। কারণ তখন আমরাও খেলছি বা শীর্ষ ক্লাবে, যে ক্লাবের সাফল্য আমরা দিয়েছি। সুতরাং আমার এখানে এই যে ছবি আছে আমাদের মুখ্যমন্ত্রী, এখনকার মুখ্যমন্ত্রী, কিন্তু আমাদের কাছে মুখ্যমন্ত্রী নয়, আমার কাছে মমতা ব্যানার্জি। আমার খুব কাছের পারিবারিক সম্পর্ক আছে আমাদের। তো সব মিলিয়ে মিশিয়ে এইখানে যে যারা আছে, এই উত্তম কুমারী বলো, রাহুল দেব বর্মনই বলো, ভূপেন হাজারিকা বলো, পেলে বলো, মারাদোনা বলো, সবাই এই যে পৃথিবীর বিখ্যাত মানুষগুলো, এগুলো আমার ক্ষেত্রে কেন এত ঘনিষ্ঠ হলো? কারণ হচ্ছে আমিও কিছু একটা সাফল্য পেয়েছিলাম জীবনে, সেই সাফল্যের অধীনে থেকে এদের কাছে পৌঁছতে পেরেছিলাম। রাষ্ট্রপতি আছে তিনটে চারটে। যাই হোক, এই হচ্ছে আমাদের খেলোয়াড়ি জীবনের আমার পাওনা।
সুব্রত দা, তুমি বাংলার খেলার জগতে বাঙালিদের আবেগ, দর্শকদের চোখের মণি। এই মুহূর্তে তুমি কি করছো যদি আমার দর্শকদের একটু বলো।
এই মুহূর্তে আমাদের এটা প্রত্যেকটা পৃথিবীর সব জায়গায় পেলে কেউ যদি মারাদোনাকে দেখো মারাদোনাকেও, যদি ববি চার্লটনকে দেখো ববি চার্লটনকে, যারা ওই অঞ্চল থেকে আমাদের দেশ অবধি যারা আমাদের সময় চুনি গোস্বামী, ধরো কেষ্ট পাল বা ধরো যে সনৎ সেন, এই যে যারা বিখ্যাত ফুটবলার ছিল তারা কিন্তু খেলা ছাড়ার পরে আমাদের এখানে সেরকম কিছু ই থাকে না। যারা কোচিং করায় তাদের আলাদা ব্যাপার, কিন্তু সবাই তো কোচ হতে পারবে না। কিন্তু সব মিলিয়ে মিশিয়ে আমি বলবো যে এগুলো মেনে নিতে হয়, খেলাধুলোর নিজের চর্চাটা নিজের মধ্যেই রাখতে হয়, তাহলে ঠিক মতো জীবনটা থাকবে, একদম শরীর শারীরিক স্বাস্থ্য সব নজর দেওয়া যাবে। সুতরাং আমি আগে কোচিং করিয়েছি, মাঝে 10 বছর করিয়েছি বিভিন্ন জায়গায়। এখন কোচিং কেউ বলেও নি, আমি করাইও না। কিন্তু আমি সকালবেলা এমনি নিজের শরীরের অনুশীলনের জন্য আমি সকালবেলায় রবীন্দ্র সরোবরে যাই, একটুখানি নিজের ফিজিক্যাল এক্সারসাইজ করি আমরা। সুতরাং সব মিলিয়ে মিশিয়ে এইটাকে মেনে নিতে হবে। খেলা ছাড়ার পর সবাই তো কোচ হবে না, সবাই তো আজীবন খেলবে না। সুতরাং আমরা কোচিং করিয়েছি, সাফল্য পেয়েছি, সমস্ত কিছু তো মিলিয়ে মিশিয়ে আমরা খেলোয়াড়ি জীবনে সাফল্য পেয়েছি। আমি খেলোয়াড়ি জীবনে কটা ট্রফি পেয়েছি তুমি জানো না, জানো না তোমরা?
না, অজস্র দেখছিলাম তোমার ঘরে।
না, আমি খেলোয়াড়ি জীবনে আমি 58টা ট্রফি জিতেছি।
আচ্ছা,
58টা। আমার দেখা যে ভারতবর্ষে কোন ফুটবলার পেয়েছে, আমার সাথে যারা খেলেছে তারা পেয়েছে। কোচ হিসেবেও আমি মনমোহনকে অনেক সাফল্য দিয়েছি, প্রায় 18-19টা ট্রফি দিয়েছি। সব মিলিয়ে মিশিয়ে মোহনবাগানের হয়ে যখন মোহনবাগানের হয়েই করেছি বেশি। আমি ইস্টবেঙ্গলের হয়ে 3 মাস ছিলাম, তাকেও লিগ চ্যাম্পিয়ন করে দিয়েছিলাম। সুতরাং আমি মোহনবাগানের হয়ে যখন নামি বা যাই তখন নিজের ক্লাব মনে করেই করি। কিন্তু আজকে সমাজের ব্যবস্থা, সমাজের মানসিকতা, সমাজের চিন্তাভাবনা সব বদল ঘটে গেছে। সেইভাবে আমাদেরকে আর কেউ প্রয়োজন অপ্রয়োজনে ডাকেও না, বলেও না কিছু। হ্যাঁ, আমি শুধু একা নয় তো, তো অনেকে আছে, প্রসূন ব্যানার্জি আছে, গৌতম সরকার আছে, এরাও তো আছে, এদেরকেও ডাকা হয় না।
কয়েকটি বাংলা চলচ্চিত্রে তোমাকে অভিনয় করতে দেখা গেছে, ইভেন আমিও তোমার সাথে স্ক্রিন শেয়ার করেছি একটি বাংলা চলচ্চিত্রে, ছবিটি এখনো মুক্তি পায়নি, মুক্তির প্রতীক্ষায়। আর তোমার ছেলে সাহেব ভট্টাচার্য একজন জনপ্রিয় টলি অভিনেতা, আমরা সবাই তাকে জানি। কিন্তু আমি জিজ্ঞেস করব, একটা খেলোয়াড় জগতের একজন মধ্যমণি থেকে তুমি অভিনয়ের অভিজ্ঞতাটা কেমন?
না না না, এগুলো হচ্ছে আমি যখন খেলতাম, আমরা তো কলকাতায় থাকতাম, কিন্তু কলকাতা সেরকম আমার বন্ধু বান্ধব খুব কম ছিল। যা ছিল পরিচয় ওই বিপ্লব চ্যাটার্জির সাথে থাকতো। আমরা ওই টেকনিশিয়ান NT2 এতে আমি রোজ যেতাম খেলার পরে, প্র্যাকটিসের পর একটু গিয়ে দেখতাম যারা করতো সবাই ডাকতো আমাকে। হ্যাঁ, উত্তমদাও ছিল, উত্তমদাও আমার ডাকতো, আমি যেতাম। সৌমিত্রদা ছিল, অনেকেই ছিল, অনেক আর্টিস্ট আছে যারা, যে আর্টিস্টরা আমার নাম জানতো, আমার নাম শুনেছে, আমাকে দেখেছে, ডেকেছে, বলেছে।
তো ভালো লেগেছে তোমার?
না, আমার নিশ্চয়ই নাহলে যাবো কেন ওখানে? আমি তো NT1 NT2-তে যেতাম।
সেটা 100 বার। তোমার মতো মানুষের জীবনে প্রচুর স্মরণীয় ঘটনা আছে, অভিজ্ঞতার ঝুলিতে তোমার জীবন সমৃদ্ধ, তবু তার মধ্যে যদি একটু কিছু উজ্জ্বল ঘটনা আমাদের সাথে বলো।
না দেখো, স্মরণীয় ঘটনা বলতে আমাকে প্রতিষ্ঠার জন্য যে সহযোগিতা করেছে, যে সাহায্য করেছে, যে সাথে থেকেছে, তাকে আমি ভগবান ভাবি। যেমন আমি বলি যে আমার মা আমাকে বিএনআরে নিয়ে গেছিলো, তখন আমরা খুব দরিদ্র ছিলাম, চাকরি ছিল না, বাকরি ছিল না। বিএনআরে নিয়ে গিয়ে আমায় চাকরি করালো, করিয়ে বিএনআরে খেলার অ্যারেঞ্জমেন্ট করেছে আমার মা। কিন্তু আমার মা যে ধরনের প্রচেষ্টা চালিয়েছে সেগুলো আমি বলছি আমি কোনোদিন ভুলতে পারবো না। মাঝে মধ্যে মনে পড়লে একটু দুঃখ হয়, কিন্তু মা আমার জীবনে অনেক উন্নয়নের অনেক জায়গা উনি করে দিয়েছে।
সুব্রতদার একাগ্রতা, সাধনা, ঐকান্তিক ইচ্ছা এবং যোগ্যতা সুব্রতদাকে আজকে পরিপূর্ণ করেছে খেলার জগতে। স্বনামধন্য এই ব্যক্তিত্ব বহু পুরস্কার ও সম্মানে পরিপূর্ণ, পরিপূর্ণ বাঙালির ভালোবাসায়, শ্রদ্ধায়। তার ঘরের যেদিকে দুচোখ যায় শুধু পুরস্কার আর সম্মাননা।
মাদার টেরেসা থেকে শুরু করে বহু বিশিষ্ট স্বনামধন্য পৃথিবী খ্যাত মানুষের সাথে তার আলাপচারিতা, সংস্পর্শ। আমি ধন্য এমন মানুষের সাহচর্য পেয়ে, বাঙালি গর্বিত এমন একজন খেলোয়াড় পেয়ে। সুব্রত দা, এখনকার প্লেয়ারদের জন্য তুমি কি বার্তা দেবে?
বার্তা নিষ্ঠা, সাধনা, অধ্যবসায় এগুলো যদি সঠিক থাকে আর প্রেরণা যদি অভিভাবকের থেকে পাওয়া যায়, তাহলে সাফল্য আসতে বাধ্য। তাদের নিষ্ঠা, সাধনা, অধ্যবসায় এগুলো সমস্ত কিছু তারা যদি রপ্ত থাকে, তাহলে এদের সাফল্য আসবে। যেই হোক, যত বড়ই খেলা হোক না কেন, আজ নয় কাল এরা নিশ্চয়ই বড় প্লেয়ার হবে।
অবশ্যই যে কোনো কাজ, সে খেলা হোক বা যে কোনো, একাগ্রতা, সাধনার ইচ্ছা শক্তির থেকে বড় মনে হয় কিছু হতে পারে না। সুব্রত দা, অনেক অনেক কথা শুনলাম, অনেক কিছু শিখলাম যাতে আমরা সমৃদ্ধ হতে পারি। তো তুমি তোমার অমূল্য এবং ব্যস্ততম সময় থেকে শিল্পী ক্রিয়েশনসকে আজকে যে সময় দিয়েছো, এর জন্য আমি তো মানে ভীষণ খুশি, আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আমার দর্শকরা খুব হ্যাপি। তুমি অনেক ভালো থাকো, তোমার জন্য রইল অনেক শুভকামনা। এবং তুমি এখন শ্যামনগরে কোচিং করছো, প্লাস ওই যে বলেছি সুব্রত ভট্টাচার্য বাঙালির আবেগ, এই আবেগ চিরকাল থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। না না, ঘটনাটা হচ্ছে যে খেলাধুলো নিয়েই আমরা, খেলাধুলোকে নির্ভর করেই আমরা বড় হয়েছি। সমাজে যতটুকু প্রতিষ্ঠা পেয়েছি ফুটবলের জন্য হয়েছি। ফুটবল আমাদের কাছে স্বপ্ন ছিল, এই স্বপ্ন সাফল্য পেয়েছি আমি, এই।
অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
বিখ্যাত ফুটবলার, বাঙালির গর্ব, বাঙালির আবেগ, জনপ্রিয় সুব্রত ভট্টাচার্য চির পরিচিত গল্ফ গ্রিনের বাড়িতে অবসর সময়টা কাটিয়ে দেন গল্পের বই পড়ে, তার প্রিয় গান গেয়ে, শরীর চর্চা করে। শ্যামনগরের কোচিং বাদ দিয়ে অধিকাংশ সময় তার পুরস্কার ও সম্মাননায় ভরা ড্রয়িং রুমে স্মৃতি রোমন্থন করে তার উজ্জ্বল সুন্দর মুহূর্তগুলো তিনি কাটান। তার জন্য রইল অনেক অনেক শুভকামনা, ভালোবাসা ও শ্রদ্ধা। Yes, we are proud of you, Subrata da.